আগামীকাল বড় পর্দায় তো আমরা সবাই ধূমকেতু দেখবই, কিন্তু ধূমকেতুর সঙ্গে যেটা অ্যাটাচ করা থাকবে বিগ স্ক্রিনে সেটা হচ্ছে রঘু ডাকাতের অফিসিয়াল টিজার। কিছুক্ষণ আগে একটি নতুন পোস্টার ড্রপ করার সঙ্গে সঙ্গে আমাদেরকে এটা জানিয়ে দেওয়া হয়েছে যে আগামীকাল সমস্ত বিগ স্ক্রিনে ধূমকেতু চলার আগে বা পরে বা মিডলে বা ইন্টারভেল পয়েন্টে আমরা রঘু ডাকাতের টিজারটা দেখতে পাবো, যেটা ডিজিটালি রিলিজ করা হবে পরশুদিন, অর্থাৎ 15ই অগস্ট স্বাধীনতা দিবসের দিন। তার মানে তোমরা বুঝতে পারছো চারিদিকে দেবদা ছাড়া আর কিছু নেই। মানে এমনি ধূমকেতু নিয়ে এখন সারা বাংলা উন্মাদনায় মেতে উঠেছে, তার মধ্যে রঘু ডাকাতের টিজার আসছে আগামী পরশুদিন ডিজিটালি। আর যারা যারা ধূমকেতু দেখতে যাবেন তারা প্রতিটা স্ক্রিনে, প্রতিটা বিগ স্ক্রিনে রঘু ডাকাতের টিজারটা এক্সক্লুসিভলি দেখতে পারবেন। মানে এটা কি বড় একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি যে নিয়েছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং এসভিএফ, বোথকেই বলতে হয়। এটা একটা দারুণ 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 আইডিয়া। আমরা অনেক সময় এটা বারবার বলার চেষ্টা করছিলাম, বা এর আগেও আমরা দেখেছি, মানে দেবদার বিভিন্ন প্রজেক্ট, আগের প্রজেক্টটা যখন সিনেমা হলে চলে, সিনেমাটা যখন সিনেমা হলে চলে, পরবর্তী প্রজেক্টের টিজার সেখানে দেখানো হয়। তার মানে রঘু ডাকাতের প্রি টিজার আমাদেরকে জাস্ট অবাক করে দিয়েছিল। এইবার আসছে রঘু ডাকাতের অফিসিয়াল টিজার, যেটাও আমি আশা রাখবো দারুণ হবে। আমরা যদি একটুখানি পোস্টারটা নিয়ে কথা বলি, দেবদাকে দুর্দান্ত দেখতে লাগছে। পোস্টারটা যেভাবে ডিজাইন করা হয়েছে একটা ইয়েলিশ টোনের মধ্যে, যেভাবে পোস্টারটা আমাদের সামনে এলো, জাস্ট দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। মানে ধূমকেতু তো একটা জায়গা অবধি পৌঁছেই গেছে, রঘু ডাকাতের টিজারটা অ্যাটাচ করা থাকবে, এইটা না কোথাও গিয়ে মানুষের কাছে আরো বড়, আরো বেশি স্পেশাল হয়ে ওঠার মতন একটা মোমেন্ট তৈরি হবে আগামীকাল সিনেমা হলে। মানে আমরা তো এক্সক্লুসিভলি সবাই দেখবো, যারা ধূমকেতু আগামীকাল দেখবো সবাই আমরা রঘু ডাকাতের টিজার দেখতে পাবো। আর পশ্চিমবাংলা জুড়ে কটা আর আদতেও গ্রিন শো আছে বুকমাই শো খুললে, আমার যথেষ্ট সন্দেহ আছে। সকালেই অলমোস্ট 56,000 টিকিট বিক্রি করেছে ধূমকেতু। এখন তো আমার ধারণা 60-62 হাজার ছাড়িয়ে গেছে মাল্টিপ্লেক্স চেনে। এখানে কোনো সিঙ্গেল স্ক্রিন ইনক্লুডেড নেই, কোনো এসভিএফ সিনেমাজ ইনক্লুডেড নেই। যার রেকর্ড ধূমকেতু করতে চলেছে তা ভাবনা চিন্তারও বাইরে। আর আজকে দেবদা এবং শুভশ্রীদিকে একসঙ্গে দেখতে পাওয়া গেছে, দুজনকেই লাল পোশাকে, এবং নৈহাটিতে বড়মার মন্দিরে তারা একসঙ্গে পুজো দিয়েছেন। ওই যে ক্রেজ ভাই, আলাদাই লেভেলের একটা ব্যাপার তৈরি হয়ে গেছে। মানে রিলিজের আগে লাস্ট জার্কটা ধূমকেতু টিম এইভাবেই দিল দর্শকের মধ্যে। দেব শুভশ্রী একসঙ্গে, দেব শুভশ্রী একসঙ্গে, এই ব্যাপারটা ওয়ার্ক করে গেছে। মানে এটা একটা দারুণ ব্যাপার। তোমরা কারা কারা রঘু ডাকাতের টিজার দেখার জন্য সুপার এক্সাইটেড হয়ে আছো কমেন্ট করে জানাতে পারো। আর কারা কালকে কোথায় ধূমকেতু দেখছো সেটাও কমেন্ট করে জানাও। টাটা।